হ্যালো বন্ধুরা, আমরা কিভাবে একদিনে 12,000 টাকা Ai দিয়ে ইনকাম করলাম সেটাই তোমাদের দেখাবো। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে পেমেন্ট দিয়েছে 3500 টাকা। এটা একটা ক্লায়েন্ট। কিভাবে তোমরা পেমেন্ট পাবে সব কিছু দেখাবো। তোমরা কাজ চাইলে শিখতে পারো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, এখান থেকে তুমি অনেক কিছু শিখতে পারবে। ওকে, তো দেখতেই পাচ্ছ, দেখো বলেছে hey Yuvraj please check payment. তো আমি বলেছি ঠিক আছে। তো অনেকক্ষণ পাঠিয়েছিল, জাস্ট আমি এইসবে পেমেন্টটা পেলাম, তাই আমি ওকে বলেছি ঠিক আছে। দেন তোমাকে আমি আর একটা স্ক্রিনশট দেখাচ্ছি, তো তোমরা দেখতে হবে। এক মিনিট, জাস্ট এ মিনিট। তো হ্যাঁ, এখানে তো দেখো, এখানে আমি সমস্ত কিছু পাঠিয়ে দিয়েছি। আর দেখো আমি বলেছি I sent you all things please check. তো সব চেক করে নিয়েছে, চেক করে আমাকে পেমেন্ট পাঠিয়ে দিয়েছে। ওকে, বলেছে ওকে ইউবরাজ, আমি ইয়েস thanks. তো আমরা এই টাকাটা কীভাবে আর্নিং করলাম, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রায় 11,500 টাকার মতো, এখানে 8,000 টাকা, সেটা 3,500 টাকার মতো, ঠিক আছে। আজকে শুধু এতটুকুই পেমেন্ট এসছে। তো কীভাবে আমরা সব কিছু পেয়েছি আমরা দেখিয়ে দেবো Ai দিয়ে, ঠিক আছে। আর একটা কথা তোমাদের সবাইকে বলে রাখি যে আমরা এই চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করছিলাম, তো কখনোই অল্প অল্প ভিউ হচ্ছিলো, বেশি ভিউ হয়নি। যদি বেশি ভিউ হতো তাহলে আমাদের একটু লাভ হতো, কিন্তু বেশি ভিউ হয়নি। কিন্তু আমরা যত টিপসগুলো সব শেয়ার করছিলাম তো ওইগুলোই বিফলে যাচ্ছিলো। ওকে, তো সেই জন্য আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমরা অনেক কিছু জানতে পারবে। আগে দেখে নাও যে কাজটা কীভাবে হয়। ওকে, তো আমরা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলেছি, তো ইনস্টাগ্রাম তুমি দেখতে পাবে। দেখো একটা চ্যানেল, একটা মানে আইডি দেখতে পাচ্ছ, তো আইডিটা জাস্ট আমি তোমাদের দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ, তুমি চালিয়ে ইনস্টাগ্রামে গিয়ে দেখে নিতে পারো। তো এরকম আমরা এটা কিন্তু Ai দিয়ে তৈরি করা, ঠিক আছে। Ai influencer, আমরা কিন্তু সমস্ত কিছু এখান থেকে মানে এরকম আমরা ভিডিও প্রোভাইড করি। তো ওখানে ছবিও মানে একজন তুমি যদি তোমার ছবি দাও, তো তুমি তোমার ছবি দিয়ে ইনফ্লুয়েন্সার তৈরি করতে পারবে। এরকম অনেক বড় লোক আছে যারা নিজেদের ছবি বা যে কোনো একটা Ai ছবি দিয়ে ইনফ্লুয়েন্সার তৈরি করতে চায়। আর সেখানে এদের লাভ কী? লাভ হচ্ছে দেখো এখানে কী লেখা আছে, DM for paid collaboration. অর্থাৎ এখান থেকে সে মানে তুমি ডিএম করলে সে তোমার সাথে কাজ করতে চাইবে শেয়ারে, ঠিক আছে। কাজ করতে বলতে তুমি এখানে পেড প্রমোশন করতে পারবে। তো দেখতে পাচ্ছ 427K follower হয়ে গেছে, ঠিক আছে। তো এরকমই একটা চ্যানেল মানে আমরা যাকে পেমেন্ট দেখালাম, তো ওরাও তৈরি করেছে, ঠিক আছে। তো আমরা সেটা দেখালাম না, কারণ আমাদের ক্লায়েন্টের বারণ রয়েছে। তো এরকম আমরা সম্পূর্ণ কিছু তৈরি করে দিতে পারবো, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। এরকম কোয়ালিটি তুমি একটা ছবি দেবে, সেই কোয়ালিটি ছবি দিয়ে আমরা ফটো ভিডিও সমস্ত কিছু তৈরি করে দিতে পারবো। এরকম তোমরা দেখতে পাচ্ছ সিম্পল স্টেপ, ঠিক আছে। তো এরকম তৈরি করে দিতে পারবো। আর একটা কথা তোমরা মনে রেখো যে যখনই দেখবে বিনা পয়সায় কিন্তু কিছু হয় না। আমি তোমাদের দেখাই, জাস্ট এ মিনিট। আমি যদি ইউটিউবটা খুলি, ইউটিউবটা খুলে তোমাদের যদি দেখাই, একটা তোমাদের আসল সত্যটা সামনে আনছি। তো আমি যদি এখানে লিখি how to make money online, তোমরা দেখতে পাচ্ছ এখানে হাজার হাজার মানে ভিডিও পেয়ে যাবে, কিন্তু তুমি এখান থেকে আর্নিং করতে পারবে না। তোমরা এতদিন ভিডিও দেখে এসে হয়তো বুঝতে পারবে, এরকম অনেক স্ক্যামিং বলা যায়, কিন্তু আমি এই নিয়ে বেশি আলোচনা করতে চাই না। তো তোমরা বুঝতেই পারছো ব্যাপারটা কি। তোমরা চাইলে আমাদের সমস্ত কিছু আমরা দেখিয়ে দিচ্ছি যে কি করবে কি করবে না, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ এগুলো মানে এত ভিউ হচ্ছে, কিন্তু ইনকাম কেন করতে পারছে না সবাই। তো দেখো আমি যদি একটা ভিডিওতে ক্লিক করি, এটা কোনো মানে আমি শুধু এনাকেই বলছি না, এখানে কিন্তু অনেক সবাই রয়েছে। তো কি কমেন্টে দেখো কি আছে, অনেক চেষ্টা করতেছি ইনকাম করতে পারছি না, ঠিক আছে। তো আমার একটাই মনে হয় যে এটা ফেক। আর কখনো তুমি বিনামূল্যে অর্থাৎ ফ্রিতে ইনকাম করা অনেকটাই কঠিন। তুমি যদি টাকা ইনকাম করতে চাও, অল্প কিছু টাকা খরচ করো, তাহলে কিন্তু তোমার ইনকামটা অনেক অনেক গুণ তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমাদের মতো হতে পারে, ঠিক আছে। তো সেই জন্য আমি সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি, দেখো। তো আমাদের চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো কন্ট্যাক্ট করলে আমরা কী করব, তোমাদের সমস্ত কিছু শিখিয়ে দেবো কিছু পয়সার বিনিময়ে, ঠিক আছে। তো বুঝতেই পারছো আমরা এখানে কোনো ফেক নয়। তো আগে তোমরা দেখবে সব কিছু ঠিকঠাক নাকি, তারপর তুমি ইয়ে করবে, ঠিক আছে। তো কোনো সমস্যা নেই। তো দেখো এখানে যদি আমরা একটা দেখাই, তো দেখতে পাচ্ছ এরকম আরও অনেক চ্যানেল রয়েছে, ঠিক আছে। তো এখন ট্রেন্ডিং টপিকে এটাই চলছে, AI দিয়ে ইনফ্লুয়েন্সার। তোমরা চাইলে তোমরা নিজেও ইনফ্লুয়েন্সার বানাতে পারো, অথবা তুমি চাইলে শিখে অন্যদের থেকে কাজ করতে পারো। ফাইবারে অনেক কিছু এরকম রয়েছে, ঠিক আছে, তারাও অনেক কাজ করে। তো বেশি বকা হয়ে যাচ্ছে। তো চলো আমাদের সাথে কীভাবে যোগাযোগ করবে, তো আমাদের চ্যানেলে চলে যাবে। তো আমরা ইউটিউবে গিয়ে দেখিয়ে দিচ্ছি। তো চ্যানেলে যাবে, এখানে এসে সার্চ করবে, দেখো লার্ন উইথ টাকা, দেন এখানে আমাদের চ্যানেলটা বেরিয়ে পড়বে। তো এখানে ক্লিক করবে, এখানে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে ক্লিক করবে। দেন ক্লিক করার পরে এই ওয়েবসাইট লিঙ্ক দেখতে পাচ্ছ, ওয়েবসাইট লিঙ্ক ক্লিক করবে। ওকে, তো ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করার পরে ক্রোমে ক্লিক করবে বা যে কোনো ব্রাউজারে ক্লিক করবে। ব্রাউজারে ক্লিক করলে তোমাদের দেখবে এখানে একটা অপশান চলে আসবে। ওকে, তো এখানে আসার পর তোমাকে এই ওয়েবসাইটে চলে আসতে হবে। আর অবশ্যই আমরা কি বলছি বুঝতে পারছো, ঠিক আছে। কোনো যদি অসুবিধা মনে হয় তো এখানে কী লেখা আছে দেখো, হোয়াটসঅ্যাপ চ্যাট। তো এখানে ওয়েবসাইট চ্যাটে ক্লিক করবে, ক্লিক করলে দেন তুমি একটা তোমাদের হোয়াটসঅ্যাপ দেখাবে, ঠিক আছে। তো এখান থেকে তুমি হোয়াটসঅ্যাপে চলে আসবে, কোনো সমস্যা হবে না। ওকে, এটা তো মনে রাখবে। দেন আমরা এতটুকুই দেখাচ্ছি। আর অবশ্যই তো এখানে আমাদের সাথে চ্যাট করে নিতে পারবে, কোনো সমস্যা হবে না। আর এরকম করে তুমি কত টাকা ইনকাম করতে পারবে, যদি তুমি ইনফ্লুয়েন্সার তৈরি করতে চাও তাও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, কোনো সমস্যা নেই। অথবা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। ইনফ্লুয়েন্সার তৈরি করতে তোমার যদি অনেক টাকা থাকে তো তুমি এরকম ইনফ্লুয়েন্সার তৈরি করতে পারো, কোনো সমস্যা নেই। আমরা সমস্ত কিছু কাজ করে দেবো, আমরা সমস্ত সার্ভিস প্রোভাইড করি, ঠিক আছে। তো একদিনে 12,000 টাকা, এটা তো সামান্য ব্যাপার, এর থেকে বেশি ইনকাম করতে পারবে তুমি। আর এখন অবশ্যই তোমাকে ট্রেন্ডিং টপিক চুজ করা অবশ্যই দরকার, কারণ ট্রেন্ডিং টপিক চুজ করলে তবেই তুমি বেশি আর্নিং করতে পারবে। তখন প্রথম যখন চ্যাট জিপিটি এসেছিলো, চ্যাট জিপিটি থেকেই কিন্তু অনেক সময় বেশি ইনকাম করেছিল। সেরকম এআইটা এসছে, তোমাকে অবশ্যই ভাবতে হবে যে কীভাবে বেশি ইনকাম আসে। তো আমাদের কথা যদি ঠিক বলে মনে হয় তো ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর আমাদের কি বললাম অবশ্যই বুঝতে পেরেছো। তো আজকের মতো ভিডিওটা এতটুকু পর্যন্তই।